ব্যস্ত শহরে ব্যস্ততার সাথে প্রত্যেকটা সময় কাটতে থাকে, আর যখনই একটু শুক্রবার আসে বা শনিবার আসে তখনই ইচ্ছা হয় যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো সেরকমই প্ল্যান ছিল, শুক্রবারে সবাই মিলে ঘুরতে চলে গেলাম জাদুঘরে। আসলে জাদুঘরে দেখার মতো ওরকম কিছুই নাই, ওই বাচ্চা কাচ্চা নিয়ে আর কি যাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এদিক থেকে হচ্ছে আমি, সায়ান, সায়ানের বাবা আর হচ্ছে সায়ানের ফুপি, আমরা রওনা দিলাম। আর ওদিক থেকে হচ্ছে ভাইয়া আসলো। তো সবাই মিলে, আর সাথে ছিল হচ্ছে আমার কাজিন, তো সবাই মিলে চলে গেলাম জাদুঘরের উদ্দেশ্যে। গিয়ে দিনটা ছিল শুক্রবার, আমরা আবার জানতাম না যে শুক্রবারে 3টা থেকে হচ্ছে জাদুঘর ওপেন থাকে আর কি, এটা না জেনেই আমরা রওনা দিয়েছিলাম। তো ওখানে পৌঁছালাম 1:30টার দিকে, যে দেখলাম জাদুঘর এখনও খোলে নাই, 3টার দিকে ঢুকতে পারবে, সবার জন্য উন্মুক্ত হবে।
হ্যাঁ, আসো। অন্ধকার, একদম অন্ধকার।
শুধুমাত্র শুক্রবারেই নাকি 3টা থেকে হচ্ছে টিকিট ছাড়ে। তো শীতের সময় ছিল, সে কারণেই হচ্ছে সবাই পুরো একটা প্যাকেট হয়ে রওনা দিয়েছিলাম। আর এটা আপলোড করতে একটু সময় লেগে গেল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা জাদুঘরে চলে গেলাম। ভাইয়া হচ্ছে এদিকে টিকিট কাটছে, ভাইয়া টিকিট কাটায় ব্যস্ত, আর আমি হচ্ছে ভিডিও করছি যে কাজ আর কি ব্লগারদের।
এই যে তোমাকে একটু নিচ্ছি।
জাদুঘরে এন্ট্রি নেওয়ার পরেই হচ্ছে মানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র বলতে হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যময় যে জিনিসগুলো আর কি, সেগুলাই তুলে ধরা হয়েছে, এছাড়া কিছুই না।
হাই দাও, হাই দাও।
ছোটোবেলায় একবার জাদুঘরে গিয়েছিলাম, আর এখন বড় হয়ে একবার যাচ্ছি, অর্থাৎ বুড়ো হয়ে একবার গেলাম বাচ্চাকে নিয়ে।
হুম।
আর এর আগে যখন গিয়েছিলাম তখন আমি নিজেই বাচ্চা ছিলাম। তো বাংলাদেশের ঐতিহ্যবাহী যে জিনিসগুলা, সেই জিনিসগুলাই এখানে তুলে ধরেছে, এছাড়া আর কিছুই না। আর এই যে দেখেন, এগুলো কিন্তু এখন প্রায় বিলুপ্তর পথে। গ্রামে এগুলা দিয়ে কিন্তু আগে মাছ ধরতো। আমরা বলি হচ্ছে ঘুনি, তারপর হচ্ছে চালন, এগুলা দিয়ে মাছ ধরে। এক এক ভাষায় এক এক ধরনের নাম দেয় আর কি, এক এক অঞ্চলে এক এক ধরনের নাম। বাট আমরা হচ্ছে এগুলা ঘুনি, চালন এই বলেই ডাকি। আর এগুলাকে বলি হচ্ছে সিয়ে। এগুলা আগে গ্রামে দেখা যেত যে গ্রামে মানুষরা এগুলা মধ্যে খাবার রেখে দিত যাতে বিড়ালে মুখ দিতে না পারে। এগুলো হচ্ছে মুকুট, মানে যত সুন্দর সুন্দর জিনিস যেগুলো বিলুপ্তির পথে, সেগুলা এখানে তুলে ধরা হয়েছে, এছাড়া কিছুই না। তো জাদুঘরে আমার মনে হয় বাচ্চাদের একবার নিয়ে যাওয়া উচিত, প্রতিটা বাচ্চারই একবার জাদুঘর ভিজিট করে আসা উচিত। তাহলে নানা ধরনের জিনিসই এরা চিনতে পারে যেগুলো এখন একদমই হারিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে, এই যেগুলো শুধুমাত্র ইতিহাস ছাড়া আর কিছুই না।
দিদি তুমি সাদিয়া আপুর কাছ থেকে সরবে না। হ্যাঁ, এই যে এই যে এই যে।
তো আমি হচ্ছে আমার ননদকে আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম, তো আমার বোন হচ্ছে ওকে বিভিন্ন জিনিস বুঝে বুঝে দিচ্ছিল। আর সায়ান ছিল ওর বাবার সাথে, আর ভাইয়াও ভাইয়ের মতো করে দেখতেছিল, ব্যস্ত ছিল ভাইয়া ভিডিও করা নিয়ে। তো যাই হোক, এই হচ্ছে প্রাচীন যে মূর্তিগুলা থাকে সেইগুলার নিদর্শন, অর্থাৎ রাজাদের আমলে যেই জিনিসগুলা ছিল সেগুলা এখানে রেখে দেওয়া হয়েছে। এগুলা হচ্ছে প্রাচীন ঐতিহ্যবাহী বিভিন্ন গয়না, যেগুলা আগে চাকমারা বা বিভিন্ন উপজাতিরা ব্যবহার করত, সেগুলো এখানে সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে মুদ্রণ যন্ত্র। তো হাঁটাহাঁটি করে এতটা কষ্ট হয়ে গিয়েছিল, তো এখানে হচ্ছে একটু রেস্টরুম করেছে সবাই।
এরা হাঁটতে হাঁটতে এদের কষ্ট হয়ে গিয়েছে।
এখানে প্রচণ্ড পরিমাণে আর হেঁটে জাদুঘর দেখা আসলে একটু কষ্ট হয়ে যায়, অনেক বড়।
পুরো জাদুঘরের মাত্র হচ্ছে সেকেন্ড ফ্লোরে, তাই হচ্ছে এদের এই অবস্থা।
তো এখানে এসে আমরা সবাই একটু বসলাম, রেস্ট করলাম।
হ্যাঁ,
আর দেখার অবশ্য সেরকম কিছুই ছিল না।
আর উপরে ফ্লোর নাই, আর কিছু নাই।
আর একটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে জাদুঘরের বিশেষ আকর্ষণ হচ্ছে এই যে পালংগুলা, অর্থাৎ বিশাল বড় বড় খাট পালঙ্ক আর কি রাজাদের আমল। এটা কিন্তু আমাদের এলাকার, এটা হচ্ছে নড়াইল লোহাগাড়া ইতনার জমিদারদের হচ্ছে খাট ছিল, পালঙ্ক ছিল। এটা হচ্ছে আমাদের অঞ্চলের, অর্থাৎ আমাদের ওখানে যে জমিদারটা ছিল তার ওখানের অঞ্চল থেকে, মানে তার এলাকা থেকে এটা সংগ্রহ করা হয়েছে। অর্থাৎ নড়াইলের লোহাগাড়া ইতনা ইউনিয়ন থেকে এই খাটটা, পালংটা সংগ্রহ করা হয়েছে। এটা যে এত পরিমাণে উঁচু ছিল, মানে আগে রাজাদের যে এতটা মানে রুচি ছিল, ব্যয়বহুল রুচি ছিল আর কি ওনাদের, মানে এতটা উঁচু করেছে। এই পালঙ্কে উঠতে অবশ্যই সিঁড়ি।